আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আজকে খুব শর্টকাট একটা ইউনিক রেসিপি নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। চলুন রেসিপিটি দেখে আসি। আমি প্রথমে এখানে ছয়টা পটল গড়াগড়ি যাচ্ছিল, তাই পটলগুলো ছিলে নিয়েছি। ছিলে মাঝখান থেকে বীজগুলো সুন্দর করে বের করে নিয়েছি। নিয়ে এখানে একটু বুটের ডাল বাটা ছিল ফ্রিজে, তাই বের করে নিলাম। নিয়ে ওখানে পেঁয়াজ রসুনের পেস্ট একটু পছন্দ মতো ঝাল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি একটা ডিম। এগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। মাখিয়ে পটলের এই নৌকার ভিতরে আমি ডাউলগুলো সব দিয়ে দিচ্ছি। এটা পুর দিয়ে ভরাট করে দিচ্ছি। দিয়ে দেখতেই পাচ্ছেন কত সুন্দর ছোট ছোট নৌকা রেডি হয়ে গেল। এবার চুলায় হালকা করে তেল দিয়ে দিয়েছি, বেশি দেওয়া যাবে না, অল্প করে। এটা দিয়ে উপর করে দিতে হবে, উপর করে দিতে হবে যাতে ডাউলটা বের হয়ে না যায়।
আম্মু, অনেক মজা, আমি খাবো।
ডিম দেওয়া আছে, সাথে সাথে এটা কালার এসে যাবে আর সুন্দর হয়ে ভাজা হয়ে যাবে। আমি এইগুলো নিজের পছন্দের মতো কালার করে ভেজে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এটা লো হিটে দিয়ে ভাজতে হবে। এটা ভেজে নিয়ে উঠিয়ে রাখছি। এবার এটা আমি রান্না করব। রান্না করার জন্য আমি রসুন পেঁয়াজের পেস্ট করে নিয়েছি, আর ওখানে আছে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আমি কিছু ফ্রাই প্যানে তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে এটা আমি আজকে আলু দিয়ে রান্না করব। এটা কিন্তু চিংড়ি মাছ অথবা মাংস কুচি করে দিয়েও রান্না করা যায়। আমি জাস্ট মানে নিরামিষটা রান্না করে এর টেস্টটা গ্রহণ করার জন্য এইভাবে রান্না করছি, এর স্বাদটা নেওয়ার জন্য। আমি পটলের মতো লম্বা করে আলু কেটে দিয়েছি। এখানে ঝাল, লবণ, হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিব। একটু ভেজে নেওয়ার পরে পানি গরম করে রেখেছি, গরম পানিটা দিয়ে দিব এখানে কষানোর জন্য। গরম পানিটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব আলু সিদ্ধ হওয়া পর্যন্ত। আলুটা কিন্তু সিদ্ধ করেই নিতে হবে, কারণ পটল ভাজা আছে। এই যে এখানে পেঁয়াজ, রসুন আর ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এগুলো একটু পানি দিয়ে মিশিয়ে দিয়ে দিচ্ছি ওখানে। দিয়ে দেওয়ার পরে এটা ঢেকে দিব যতক্ষণ পর্যন্ত আলু সিদ্ধ না হয়। এখানে অল্প একটু পেঁয়াজ বেরেস্তা ভেজে রেখেছি, একটা এলাচ আর ছোট্ট এক টুকরা দারুচিনি দিয়ে। এগুলো আমি বেটে সাইড করে রেখে দিচ্ছি। এই যে আলুটাও কষানো হয়ে গেছে আর সিদ্ধ হয়ে গেছে। এটা ভালোভাবে ভাজা ভাজা করে নিব। নেওয়ার পরে গরম পানি আর একটু দিয়ে দিব। দিয়ে যখন একদম মাখো মাখো হয়ে যাবে তখন পটলটা দিয়ে ভালোভাবে ঢেকে দিব। পটলটা নিচের দিকে দিব আর এই যে পুরটা উপরের দিকে থাকবে। এইভাবে দিয়ে আস্তে আস্তে ঢেকে দিব। আর নামানোর আগে পেঁয়াজ যে বেরেস্তাটা বেটে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। দিয়ে আরও পাঁচ মিনিট মতো চুলায় ঢেকে রাখতে হবে লো হিটে। এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। আর চিংড়ি মাছ আর মাংস দিয়ে রান্না করলে কিন্তু এটা পোলার সাথেও খুব ভালোভাবে খাওয়া যাবে। খুবই মজার এবং টেস্ট। আমি জাস্ট এইভাবে রান্না করলাম, এর স্বাদটা কেমন আসলেও খুব সুন্দর হয়েছিল। আমার ছেলেটাও খাইছে, খুব মজার হয়েছে। আমরা খুব মজা করে খেয়েছি এটা দিয়ে। আপনারাও ট্রাই করবেন। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন লাইক, ফলো, শেয়ার করবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।